Question number eighty five, অভিস্রবণ চাপ রিলেটেড এমসিকিউ। এটা অভিস্রবণের মাধ্যমে স্থলজ উদ্ভিদের মূলরোম দ্বারা মাটি থেকে জল শোষণ করে এবং এর ফলে কোষ রস গাছের শীর্ষে পৌঁছাতে পারে। যদি কোষ রসের গাঢ়ত্ব বলা আছে এখানে এবং তার সঙ্গে জলে দ্রবীভূত দ্রাবের গাঢ়ত্ব বলা আছে, তাহলে কোষ রসটা কতটা হাইট পর্যন্ত উঠতে পারে ওই গাছে সেটা আমাদের নির্ণয় করতে বলেছে। তা অঙ্কটা শুরুই হচ্ছে অভিস্রবণের মাধ্যমে, মানে অভিস্রবণ চাপ রিলেটেড অঙ্ক। তাহলে অভিস্রবণ চাপ সমান আমরা জানি pi is equal to C R T. এটাই হচ্ছে ভ্যান্টহফের অভিস্রবণ চাপ রিলেটেড গাণিতিক রূপ। এখন এই সি, এই সিটা কি না, সিটা হচ্ছে গাঢ়ত্ব। এখন যখন দুটো গাঢ়ত্ব বলা থাকবে তখন কিন্তু আমরা শুধু সি নিলে হবে না, একটা তখন আমরা সূত্রটা ডেল্টা সি নেবো, অর্থাৎ সূত্রটা তখন pi is equal to delta C R T হবে, ঠিক আছে। ডেল্টা মানে হচ্ছে ওই দুটোর বিয়োগফল নিতে হয়। তা দেখো এখানে পায়ের মানটা যদি আমরা হিসাব করি, তো এই যে ডেল্টা সি মানে দুটো গাঢ়ত্ব, একটা গাঢ়ত্ব জিরো পয়েন্ট ওয়ান টু বলা আছে, তো এই জন্য এটা zero point one two minus আর একটা গাঢ়ত্ব আছে zero point zero one five, দুটোই মোলারিটি দেওয়া আছে, মোল পার লিটারে দেওয়া আছে, ইন্টু এই আরটা হচ্ছে সার্বজনীন গ্যাস ধ্রুবক, এটা এটা লিটার অ্যাটমসফিয়ারের মান বসাতে হয়, এটা zero point zero eight two into T এর মানটা পঁচিশ বলা আছে, তাহলে পঁচিশের সঙ্গে দুশো তিয়াত্তর যোগ করবো, তখন দুশো আটানব্বই হবে। এই টোটাল ক্যালকুলেশন যদি করা হয় তাহলে এর মান বেরোবে two point five seven A T M, atmosphere এককে বেরোবে, কারণ আমরা আর এর মানটা লিটার অ্যাটমসফিয়ারে বসিয়েছি। এখন এটা অ্যাটমসফিয়ারে রাখলে হবে না, এটাকে আমাদের পাস্কালে করতে হবে এই চাপটাকে। তা পাস্কাল করতে গেলে আমাদের এটাকে কি করতে হবে না, one zero one three double zero দিয়ে গুণ করতে হবে। আমাদের একটা জিনিস মনে রাখতে হবে যে ওয়ান এটিএম মানেই হচ্ছে one zero one three double zero pascal, এটা আমাদের কিন্তু একটু মনে রাখতে হবে। তাহলে এটা যদি আমরা গুণ করে দিই তাহলে অ্যান্সারটা আসবে হচ্ছে two six zero three four one, এটা এত পাস্কাল বেরোবে, এটা কিন্তু গুণ করলে এটা পাস্কাল হয়ে যাবে। এখন এটাই হলো পায়ের মান বা অভিস্রবণ চাপের মান। এখন আমাকে যেটা নির্ণয় করতে বলেছে এই অঙ্কটাতে সেটা হচ্ছে ওই কোষ রসটা কতটা উপরে উঠবে গাছে, অর্থাৎ এইচ এর মান নির্ণয় করতে বলেছে। আর আমরা যেটা পেলাম সেটা হচ্ছে চাপের মান, আমাদের বার করতে বলেছে এইচ এর মান। এখন চাপের সাথে হাইটের যে সূত্র সেটা আমাদের আমরা জানি ওটা, যে পি সমান হচ্ছে এইচ ডি জি বা রো সমান এইচ ডিজি বলতে পারি। এই যে পি, তাহলে এখান থেকে আমরা বলতে পারি এইচ সমান বলতে পারি পি বাই ডিজি, এই পিটা কি না, পিটাই হচ্ছে এই চাপটা। যেহেতু এই চাপটা এখানে পিটা বসাতে গেলে ওটাকে পাস্কালে করে বসাতে হয়, ওই জন্যই আমরা কিন্তু, কারণ দেখো আমাদের অ্যান্সারগুলো সব মিটারে দেওয়া আছে। দেখো এই যে অপশেন এ, দেখো অপশেন এ, এই যে অপশেন বি, এই যে অপশেন বি, অপশেন সি, এই যে অ্যান্সার যদি প্রত্যেকটা অপশেন আমরা দেখি তো এগুলো মিটারে দেওয়া আছে, মানে এসআই ইউনিটে দেওয়া আছে। আর চাপের এসআই ইউনিট হচ্ছে পাস্কাল, ওই জন্যই আমাদের চাপটাকে এটিএম থেকে পাস্কালে করতে হলো। তাহলে এখন পি এর মানটা বসবে two six zero three four one. ডিটা কি না, ডিটা হচ্ছে, এই ডিটা হচ্ছে ডেনসিটি, এই ডিটা হচ্ছে ডেনসিটি। এখন এই এখানে কার ডেনসিটি বসাতে হবে না, জলের ডেনসিটি বসাতে হবে, ঠিক আছে, কারণ এটা জলীয় দ্রবণ লেখা আছে। দেখো অভিস্রবণের মাধ্যমে এই যে এখানে জল বলা আছে প্রশ্নতে, এই যে জল কথা উল্লেখ করা আছে। তা জলের ডেনসিটি হচ্ছে সিজিএস এককে হচ্ছে one gram per centimetre cube, কিন্তু আমরা যেহেতু এসআই করছি, এসআই হয় এটা, এটা এসআই এককে হয় one KG per metre cube, sorry হাজার কেজি পার মিটার কিউব, হাজার। তাহলে এই যে এখানে ডি এর জায়গায় বসবে হাজার ইন্টু জি মানে হচ্ছে অভিকর্ষ ত্বরণ, এটা হবে নাইন পয়েন্ট এইট, কারণ যেহেতু আমরা এসআই করছি। এই টোটাল ক্যালকুলেশনটা করলে এর এটা আসবে টোয়েন্টি সিক্স পয়েন্ট ফাইভ, যেটাকে নিয়ারলি ইকুয়াল টু আমরা twenty six point six metre বলতে পারি। এটা হচ্ছে অপশান বিতে আছে।